আপনারা অনেকে গর্ভপাতের চেষ্টা করেও আপনারা গর্ভপাত করতে পারছেন না, তার একটি প্রধান কারণ হচ্ছে আপনার সঠিকভাবে ওষুধ সেবন করছেন না কিংবা সঠিকভাবে ওষুধ সেবন করার নিয়মটা জানেন না। তো আজকে পুরো ভিডিওতে আমি আজকে সঠিকভাবে ওষুধ সেবন করার নিয়মটি খুব সহজ এবং সংক্ষেপে বলে দিব। এই একই ট্যাবলেটটি একমি ফার্মাসিউটিক্যালসের ট্যাবলেট এবং একমি ফার্মাসির বর্তমান জনপ্রিয় কোম্পানি এবং এদের র ম্যাটেরিয়ালস বা কাঁচামাল অত্যন্ত গুণগত মানের হয়ে থাকে। তো এই A-Kit এই ট্যাবলেটের দাম কিন্তু পড়বে 300 টাকা। এই ওষুধটি খাওয়ার নিয়ম আমি সরাসরি বলে দিচ্ছি। এই ওষুধটির যে বড় ট্যাবলেট, সেই ট্যাবলেটের নাম কিন্তু হচ্ছে ফ্রিস্টন, যার মধ্যে মিফেপ্রিস্টোন রয়েছে। এবং এই ছোট যে দুটি ট্যাবলেট দেখতে পাচ্ছেন দুই পাশে মোট চারটি ট্যাবলেট, এদের নাম কিন্তু সিপটল, যার মধ্যে 200 মাইক্রোগ্রাম মিসোপ্রোস্টল রয়েছে। এখন কথা হচ্ছে এই ট্যাবলেটটি আপনি খাওয়ার আগে অবশ্যই আপনাকে 63 দিনের কম সময়ে খেতে হবে, মানে 63 দিন ক্রস করলে সেক্ষেত্রে এই ওষুধ খেলে কিন্তু আপনার কাজ করবে না। অনেকে দেখা যাচ্ছে আপনার গর্ভপাতের সন্দেহ হয়ে থাকে, অনেক সময় আপনারা দেরি করতে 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 60 থেকে 63 দিন পার হয়ে গেলে তখন এটা খেলে কিন্তু আর কাজ করবে না। এই ট্যাবলেটটি আপনার যে বড় ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন, বড় ট্যাবলেটটি কিন্তু আপনারা পানি দিয়ে প্রথমে খেয়ে নেবেন। পানি দিয়ে খেয়ে নেওয়ার পরে আপনার বাকি যে চারটি ট্যাবলেট থাকছে সেই চারটি ট্যাবলেট আপনার জিহ্বার নিচে কিংবা মাড়ির নিচে রেখে দিবেন। 20 থেকে 30 মিনিট রেখে দিলে সেগুলো কিন্তু গলে যাবে, গলে গেলে আপনি খেয়ে নিতে পারবেন। এবং বাকি অংশটুকু যদি আপনার গলে যাওয়ার পরও আপনি খেতে না পারেন, সেক্ষেত্রে বাকি অংশটুকু আপনি মুখে একটু পানি দিয়ে চারপাশে কুলি করে সেটি কিন্তু আপনি খেয়ে নিতে পারবেন। এভাবে খেলে অবশ্যই 63 দিনের ভিতরে খেতে হবে, তাহলে কিন্তু আপনি ফলাফল পাবেন। এবং এটি খাওয়ার পর যেটি হবে সেটি কিন্তু আপনার চাকা চাকা রক্তের মতো বের হতে পারে, সেটি একদম স্বাভাবিক, ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটি আপনার গর্ভপাতের কারণে এটি হতে পারে, এটা নিয়ে একদমই টেনশন করবেন না। তো বন্ধুরা, আপনি যদি এইভাবে এই নিয়মে খেতে পারেন সেক্ষেত্রে আপনার ভালো ফলাফল পাবেন। তবে আপনি কিন্তু খুব বেশি ঘন ঘন এই ট্যাবলেট খাওয়া উচিত নয়, বেশি ঘন ঘন খেলে সেক্ষেত্রে কিন্তু আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। এটি খাওয়ার পর কারো কারো মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, সেক্ষেত্রে নাপা ট্যাবলেট আপনারা খেতে পারেন। তবে একটি কথা মনে রাখবেন, আপনার যে কোনো ওষুধ খাওয়ার পর যে কোনো ডক্টরের পরামর্শ নেবেন এবং আপনি যদি চান কোনো ডক্টরের সাথে আপনি ফ্রি কনসালটেন্সি করবেন, সেক্ষেত্রে আপনার কমেন্টে কমেন্ট করতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বিভিন্ন ডক্টরের নাম্বার দিতে পারবো, কারণ যেহেতু আমি ডক্টরের সাথে কাজ করছি সরাসরি, সুতরাং আপনারা চাইলে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।